In this video, we will be discussing a few strategies on how to manage a narcissistic partner, colleague, friend, boss, or anyone who has narcissistic traits. So let's start. প্রথম যে কাজটা আমাদের করতে হবে যে আমাকে বুঝতে হবে আমি কার সাথে ডিল করছি। আমি একজন নর্মাল মানুষের সাথে ডিল করছি না। আমি যখন আমার পার্টনার বা বস বা কলিগকে একজন নর্মাল মানুষ মনে করব, আমি এই ভুলটা করব যে সে যখনই আমাকে তাড়িত করবে বা পোক করবে বা একটা স্টিমুলাস দিবে, আমি প্রত্যেকবার খেপে যাব বা রিয়্যাক্ট করব। সো আমাকে রিয়্যাক্ট করা যাবে না। আমাকে যেটা বুঝতে হবে যে একজন narcissist মানুষ সবসময় একটা ইমোশন প্রভোক করতে চায় আমার মাঝে। সো সে একটা ইমোশনাল মানে ইমোশন প্রভোকিং একটা এজেন্টের মতো। সে চায় যে আমাকে খোঁচাতে, পোক করতে, যাতে করে আমি রিয়্যাক্ট করি। আমাকে এই সুযোগটা দেওয়া যাবে না। একজন narcissist মানুষ কখনোই একজন নর্মাল বা সাধারণ মানুষ না যার উপর আমি খেপে যাব অথবা আমি বারবার সেই একই ইমোশনাল রিয়াকশন দিব। বরং এটাকে একটা যুদ্ধক্ষেত্র মনে করতে হবে, যেখানে আমার প্রতিপক্ষকে আমাকে কাবু করতে হবে কিছু স্ট্র্যাটেজির মাধ্যমে। আমাকে প্রতিপক্ষ সম্বন্ধে জানতে হবে, জানার পর আমার তার সাপ্লাই চেইন বন্ধ করতে হবে, তার রিসোর্সেসগুলো বন্ধ করতে হবে। সে আলটিমেটলি আমার একটা প্রতিপক্ষ, সে আমার বন্ধু নয় এবং সে একটা সাধারণ মানুষ নয়। এই খেলাটা আমাকে জিততে হবে। সো আমি যদি মনে করি যে আমার narcissist পার্টনার বা আমার কলিগ একজন সাধারণ নর্মাল মানুষ, তাহলে আমি এই ভুলটা করব। আমাকে ইমোশন প্রভোক করা যাবে না। সে বারবার চেষ্টা করবে আমার মধ্যে ইমোশন প্রভোক করতে, আমি ইমোশন প্রভোক করব না। সেকেন্ড যে জিনিসটা করতে হবে এটা হলো সাইকেলটাকে ব্রেক করতে হবে। narcissist করে কি, এই যে আমাকে একটা ইমোশন প্রভোক করে, তখন আমি ইমোশনাল হই, সেই ইমোশন দেখে সে আরও অ্যাক্ট করে, তখন আমি আরও রিয়্যাক্ট করি। So on one side there's a stimulus and in one side there's a response. Stimulus, response, stimulus, response, এটা চলতেই থাকে। আমাকে সাইকেলটা বন্ধ করতে হবে। সাইকেলটা বন্ধ করার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে ডিটাচমেন্ট। আমি রিয়্যাক্ট করব না, আমি কমিউনিকেশনটা কমাই দিব, আমি কন্ট্যাক্টটা কমিয়ে দিব। এটা যদি এরকম হয় যে ধরুন একজন বক্সার, সে যদি বক্সিংয়ের স্ট্র্যাটেজি এভাবে ফিক্স করে যে তার যে প্রতিপক্ষ তার লাস্ট মুভ যেরকম হবে সেটার উপর ডিপেন্ড করে সে হচ্ছে সকল স্ট্র্যাটেজি ঠিক করে, তাহলে এটা একটা খুবই বাজে স্ট্র্যাটেজি। কারণ আপনার প্রতিপক্ষ তখন আপনার সকল মুভ কন্ট্রোল করে, সে আপনাকে নিয়ন্ত্রণ করে। একজন narcissist পার্টনার বা বস সবসময় কিন্তু জানে আপনার উইকনেস কোথায়। এটা অনেকটা ব্যাটেলশিপ, আপনারা যারা ব্যাটেলশিপ গেমটা খেলেছেন, যেখানে কি করে, সেখানে শিপ থেকে প্রতিপক্ষের উদ্দেশ্যে কিছু বোমা ফেলা হয়, জাস্ট দেখার জন্য যে প্রতিপক্ষ কোথায় অবস্থান করছে।
সো একজন narcissist পার্টনারও আপনাকে পোক করে, খুঁচিয়ে, ইমোশন প্রভোক করে সবসময় আপনার দুর্বল পয়েন্টে সে আঘাত করতে চায়, এবং আপনিও যদি তার দুর্বল পয়েন্টে আঘাত করার পর আবারও রিয়াকশনটা দেন, তাহলে এটা প্রবলেম, সে প্রত্যেকবার জিতে যায়। সো আপনাকে ডিট্যাচ হতে হবে, সাইলেন্ট হতে হবে। এবং আপনার narcissist পার্টনার সবচেয়ে অস্বস্তিতে ভুগে যখন তার পার্টনার থেকে সে কোনো রিয়াকশন পায় না, সে খুবই খুবই ডিপ্রেসড হয়ে যায়, সে খুবই খুবই কাইন্ড অফ ভয় পেয়ে যায়, কারণ ভিতর থেকে সে খুব ইনসিকিউর থাকে। সো আমাকে যে কোনো মূল্যে এই সাইকেলটা বন্ধ করতে হবে যে আমার নার্সিসিস্টিক পার্টনার আমাকে অ্যাবিউজ করছে, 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 আমাকে খেপাচ্ছে এবং আমিও খেপে যাচ্ছি। আমাকে ডিট্যাচমেন্ট যেতে হবে, আমার একটা সেফ স্পেসে যেতে হবে এবং আমাকে বুঝতে হবে যে এই খেলাটা আমার সাথে আমার narcissist পার্টনারের খেলা না, এই খেলাটা আমার সাথে আমার একটা খেলা, অথবা আমার সাথে গডের একটা খেলা, অথবা আমার সাথে আমার থেরাপিস্টের একটা খেলা। মানে আমি সব কিছু করছি আমার জন্য বা আল্লাহর কথা শোনার জন্য, অথবা আমার থেরাপিস্ট যেটা বলেছে সেটা শোনার জন্য। এটা আমি তার সাথে কোনো চুক্তি করছি না। কারণ খুবই জরুরি বোঝা যায় একজন narcissist যে মানুষ, তার সাথে আসলে কোনো ডিলিং করে লাভ নাই, তার সাথে মানে মোরালিটি, ইথিক্স এই জিনিসগুলো লিখে খুব একটা লাভ নেই, কারণ সে নিজে মোরাল ইথিক্স ঠিক মতো পালন করে না। সো আপনাকে এখানে ডিট্যাচমেন্ট পদ্ধতিতে যেতে হবে। থার্ড যে পদ্ধতি সেটা হলো you have to understand যে this is a game that you have to win. এটা একটা খেলা, যে খেলায় হয় আপনাকে কন্ট্রোল করা হবে অথবা আপনি তাকে ম্যানুপুলেট করবেন বা আপনি খেলাটায় জেতার চেষ্টা করবেন। এবং এই জন্য কিছু স্ট্র্যাটেজি আপনাকে ঠিক করতে হবে। যদি ধরুন narcissist পার্টনার আপনাকে বিশাল বড় বড় টেক্সট পাঠায়, আপনি একদম অল্প টেক্সট পাঠাবেন, মানে আপনাকে অ্যাবিউজ করে সে অনেকগুলো কথা লিখলো, ধরেন 50 ওয়ার্ডের একটা ফ্রেজ লিখলো, আপনি তখন তাকে জাস্ট 3 শব্দের একটা রিপ্লাই দিবেন। আপনি নো কন্ট্যাক্ট অথবা লো কন্ট্যাক্টে চলে যাবেন। সবচেয়ে ভালো হয় যদি আমি কোনো কন্ট্যাক্টই না রাখি, একদম যদি সম্ভব না হয় আমি একেবারে মানে লো কন্ট্যাক্ট রাখবো। এখানে এই যে ম্যানুপুলেশন কথাটা বলছি, এটাকে আপনারা খারাপভাবে নেবেন না। আমরা অনেক সময় এরকমও বলি যে তুমি একজন সাইকোপ্যাথিক হয়ে যাও তুমি যখন নার্সিসিস্টকে ডিল করো। সাইকোপ্যাথিক হওয়া মানে কিন্তু হার্ম করা না, কষ্ট দেওয়া না, মানে আপনাকে মাঝে মাঝে ডিসেপশন করতে হবে, আপনাকে মাঝে মাঝে মিথ্যা বলতে হবে, আপনাকে মাঝে মাঝে এমন কিছু সমস্যার কথা বলতে হবে যে সমস্যাগুলো আদৌ আপনার লাইফে এক্সিস্ট করে না। কেন? তার উপর আপার হ্যান্ড নেওয়ার জন্য। ডিফেন্সিভ হলে খুব সমস্যা সবসময়, যে সে শুধু স্ট্রাইক করছে আর আপনি শুধু ডিফেন্স করছেন, এই খেলাটা আসলে ঘুরিয়ে দিতে হবে। আপনাকেও তাকে মাঝে মাঝে অ্যাটাক করতে হবে। এবং কেন? কারণ আপনার একটা গোল অ্যাচিভ করার জন্য। আপনি তাকে ম্যানিপুলেট করছেন নিজে বাঁচার জন্য, নিজের সেফটির জন্য। আপনি নিজে কোনো বড় ক্ষতি অন্যের করছেন সেজন্য না, আপনাকে তো অ্যাটলিস্ট বাঁচতে হবে। কারণ সবসময় তো আমরা narcissist পার্টনার বা narcissist ফ্রেন্ড বা বস থেকে দূরে সরে যেতে পারি না। হতে পারে আপনার narcissist মানুষটা আপনার বস, আপনি তো দূরে সরে যেতে পারবেন না। সো এটাকে মনে করতে হবে যে মানে মোরালিটি ইথিক্স দিয়ে আপনি খুব বায়াসড থাকবেন না। আমরা অবশ্যই আপনাকে বলছি না যে আপনি মোরালি করাপ্টেড বা ইথিক্যালি করাপ্টেড একজন মানুষ হবেন, কিন্তু এখানে কিছু ম্যানিপুলেশন আপনাকে শিখতেই হবে, তা না হলে আপনি আসলে ওনাদের সাথে ডিল করতে পারবেন না যখন স্পেশালি তার সাথে ডিল করতে হয়। যদি একদম ডিল করতে না পারেন ফ্যান্টাস্টিক, বাট যদি ডিল করতে হয় আপনাকে কিছু ডিসেপশন নিতে হবে। আপনাকে ওই রিডেমশনে যাওয়া যাবে না যে আমরা একটা হরাইজন্টাল পাওয়ার স্ট্রাকচার, যেখানে এক হরাইজনে আমি, আরেক হরাইজনে আমার narcissist পার্টনার, এবং আমরা দুজনে মিলেমিশে একটা ইথিক্যাল জায়গায় যাব, এটা সম্ভব না। একজন narcissist পার্টনারের জন্য আপনারা সবসময় একটা ভার্টিক্যাল পাওয়ার স্ট্র্যাটেজিতে থাকেন, যে ভার্টিক্যালের উপরে তিনি বসে থাকেন আর আপনি অলওয়েজ নিচে বসে থাকেন, and there is nothing else. So এখানে কিছু ডিসেপশন আপনাকে ফলো করতেই হবে, কিছু মিথ্যা কথা বলতেই হবে, কিছু জিনিস বানায় বলতে হবে যেটা আসলে হয়তো এক্সিস্টই করে না। নেক্সট স্ট্র্যাটেজিটা হচ্ছে আপনাকে গোল ওরিয়েন্টেড থাকতে হবে। এখানে মনে রাখতে হবে যে গোল অনেকগুলো হওয়া দরকার নাই। ধরুন আপনি হয়তো আপনার পার্টনার সাথে ডিভোর্স হয়ে গেছে, এখন বাচ্চাদের কাস্টডি আপনি শেয়ার করছেন, অথবা বস বা আপনার কলিগ অফিসে সে narcissist, তার সাথে আপনার একই কাজ করতে হচ্ছে, তখন তো আসলে শেয়ার করতে হবে, একদম পুরোপুরি ডিটাচ থাকা তো সম্ভব নয়। তখন আমার কাজ হচ্ছে গিয়ে আমি তার গোলকে ফুলফিল করতে দিব না। সে প্রত্যেকবার এসে আমার ইমোশন প্রভোগ করবে, সে আমাকে খোঁচাবে, খেপাবে, আমার উইকনেস পয়েন্টে বলবে। আমার পার্টনার হলে সে আমার উইক পয়েন্ট যেহেতু জানে, সে বলবে ও তুমি তোমার মার মতো, তোমার মার মতো শুরু করেছো। সে জানে, he will push the button and he knows যে কোথায় ধাক্কা দিলে আপনার কষ্ট হয়, কিন্তু আপনাকে রিয়্যাক্ট করা যাবে না। আপনি চুপ থেকে, ডিট্যাচমেন্ট থেকে, সাইলেন্ট থেকে আপনার যে গোল, সে গোলটা আদায় করে নিতে হবে। আপনার গোলটা হয়তো অফিসের একটা কাজ করে ফেলা, আপনার গোলটা হয়তো আমার বাচ্চাদেরকে আমি হয়তো সপ্তাহে 2 দিন দেখতে চাই, খুবই ছোট গোল থাকবে, তাদের সাথে কোনো তর্কে যাবেন না, ঝামেলায় যাবেন না, কিন্তু আপনি গোল স্পেসিফিক কথা বলবেন, অল্প কথা বলবেন, পারতপক্ষে একদমই কথা না বলবেন, কথা বলতে হলে অল্প কথা বলে জাস্ট আপনার গোলটা আপনি হাসিল করে নিয়ে আসবেন। এবং এখানে স্ট্র্যাটেজিক্যাল হতে হবে, এখানে স্ট্র্যাটেজিক্যাল হতে হবে। আপনাকে সম্পূর্ণ বুঝতে হবে যে আমার অবজেক্টিভটা হচ্ছে একটা কাজ উদ্ধার করা, আমার অবজেক্টিভটা এটা নয় যে আমি তার সাথে সম্পর্ক উন্নয়ন করব বা তাকে আমি ঠিক করব বা তাকে আমি একদম মানে আমার মতো করে আবার মানুষ করে ফেলবো অথবা আমার ভালোবাসা দিয়ে তাকে আমি জয় করে ফেলবো। এগুলো কখনোই একজন হার্ডকোর নার্সিসের সাথে করা যায় না, বরং প্রত্যেকবার আপনি আরও ইমোশনাল ভালনারেবল হবেন, আরও কান্নাকাটি করবেন এবং আপনি আরও আনসেফ ফিল করবেন। সো আপনাকে একটা বা দুইটা গোল ফিক্স করে তার সাথে এই খেলাটা খেলতে হবে। নেক্সট স্ট্র্যাটেজি হচ্ছে হিল করা নিজেকে থেরাপিস্টের কাছে যে, এটা হচ্ছে বেস্ট, কারণ একটা অ্যানশিয়েন্ট জুইশ প্রভার্ব আছে যে the best revenge is living well. So আমি যদি একজন narcissist পার্টনারকে ছেড়ে দিতে পারি, ছেড়ে দেওয়ার পর আমার ডেফিনেটলি অনেক ট্রমা থাকবে আমার relationship এর বা অনেক ধরনের অ্যাবিউজ থাকতে পারে, তো আমার থেরাপিস্টের কাছে গিয়ে আমার হিল হতে হবে এবং হিল করে আমি যখন মুভ অন করতে পারছি বা আমি আরও বেটার একজন পার্টনার ভবিষ্যতে বেছে নিতে পারছি বা আমি একা থেকে আরও বেটার লাইফ লিড করতে পারছি, then that's the best revenge.
এটাই আমাদের মানে আমি বলবো যে সবচেয়ে সহজ সমাধান, কারণ অধিকাংশ ক্ষেত্রে narcissist পার্টনার আসলে ঠিক হয় না। হ্যাঁ, একদম হয় না আমি বলবো না, অনেকের সেলফ অ্যাওয়ারনেস আসে। আমাদের এই ভিডিও দেখে অনেকেই আমাকে টেক্সট করে যে ব্রাদার, আমার মনে হয় narcissist ট্রেট আছে। কারো যদি ইনসাইট চলে আসে ফ্যান্টাস্টিক, কেউ যদি নিজে ঠিক হতে চায় ফ্যান্টাস্টিক। কারণ আমি অ্যাজ আ psychiatrist সবসময় মনে করি মানুষের উপর আশা হারানো ঠিক না। একটা মানুষ যে কোনো বয়সে আসলে চেঞ্জ হতে পারে এবং আমাদের মানুষের প্রতি মানে আশা না হারাতে আমাদের সৃষ্টিকর্তাও সবসময় বলে থাকেন। বাট ইউজুয়ালি আমরা যেটা দেখি নার্সিসিস্টিক ট্রেট মানুষের খুব একটা বেশি আসলে পাল্টাতে পারেন। আপনারা চেষ্টা করেন, কিন্তু যদি না পারেন সেক্ষেত্রে সরে আসবেন, নিজে হিল হবেন এবং আরও ভালো থাকার চেষ্টা করবেন। তবে যখন সরে আসাটা সম্ভব হয় না, যেমন আমি আবারও বলছি, আপনার বস narcissist হলে, আপনার সিনিয়র কলিগ বা লাইন ম্যানেজার narcissist হলে, আপনার আপন ভাই বা আপনার বাবা বা মা যদি narcissist হয়, আপনি তো পুরোপুরি ফেলে দিতে পারবেন না। তো তখন যে স্ট্র্যাটেজিগুলো আমি উপরে বললাম সেই জিনিসগুলো আমাদের পালন করতে হবে। অ্যান্ড লাস্ট স্ট্র্যাটেজি, আপনাকে অবশ্যই সেফ থাকতে হবে। আপনি নার্সিসিস্টিক অ্যাবিউজ দ্বারা ভীষণ রকম মানসিক কষ্টে পড়ে যেতে পারেন। আপনার মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, আপনার অ্যাংজাইটিতে ভোগার সম্ভাবনা বেশি, আপনার লাইফে স্ট্রেস হওয়ার সম্ভাবনা বেশি, এবং এই সবগুলো জিনিসের ফলে আপনার মধ্যে একসময় আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। কারণ অতিরিক্ত স্ট্রেস, ডিপ্রেশনে ভুগলে আমাদের কর্টিসল লেভেল বেড়ে যায়, যেটা আলটিমেটলি আসলে হার্ট এবং ব্রেইনে সমস্যা করে। সো আমাদেরকে সেফ থাকতে হবে, আমাদের বুঝতে হবে যে আমার একটা ভুল হয়ে যেতে পারে, যে আমি একটা narcissist বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা কোনো একটা কাছের মানুষের সাথে হয়তো জড়িয়ে পড়েছি, এর মানে এই না যে এখানে আমার সারা জীবন থাকতেই হবে। আমি পোলাইটলি, রেসপেক্টফুলি বের হয়ে আসতে পারি। আমি যদি কিছুদিন থাকি, সেখানে শুধু আমার গোলটা নিয়ে আমি কথা বলবো, তার কি গোল, তার কি উদ্দেশ্য, সেই জিনিসটা আমি কখনোই বোঝার চেষ্টা করব না। এই ভিডিও শেষে আমি একটা কথা আপনাদের বলতে চাই যে আপনি নিজে নিজে ডিসিশন নেবেন না যে আপনি বা আপনার পার্টনার narcissist কিনা। আপনার যদি মনে হয় যে আপনার পার্টনারের মধ্যে Narcissism আছে, সেটা একজন psychiatrist বলবে, আপনি ঠিক করতে যাবেন না। আমরা অনেক সময় দেখি যে পার্টনার মনে করে যে তার অন্য পার্টনারের Narcissism আছে, আসলে তার নিজেরই Narcissism আছে, অথবা দুজনের মাঝেই আছে। সো দয়া করে কোনো হাজব্যান্ড বা ওয়াইফ একে অপরকে এই ভিডিও শেয়ার করে বলবে না যে তোমার মধ্যে Narcissism আছে, তোমার মধ্যে আছে, আমি এই ভিডিও দেখেছি। না, আপনাদের যদি সন্দেহ হয়, মনে হয়, আমার মতো কারোর কাছে আসবেন। অনেক psychiatrist, সাইকোলজিস্ট আছেন যারা এগুলো নিয়ে কাজ করছে, তাদের কাছে যাবেন, আপনার বাসার কাছাকাছি কারোর কাছে যাবেন, কিন্তু নিজে নিজে ডিসিশন নেবেন না। এই ভিডিওগুলো করা হয় আপনাদের একটা সচেতনতার জন্য, যাতে করে আপনি বুঝতে পারেন আপনার জীবনে কোনো সমস্যা যাচ্ছে কিনা। এগুলো কোনো ডায়াগনস্টিক ভিডিও না, কোনো স্ক্রিনিং ভিডিও না, এগুলো মানে শুধুমাত্রই অ্যাওয়ারনেস ভিডিও, যাতে করে আমরা এই ভিডিওগুলো করে আপনাদের নিজেদের মধ্যেকার যে সম্পর্ক, শুধু হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক না, বন্ধুত্বের সম্পর্ক, কলিগের সম্পর্ক, অফিসের সম্পর্ক, সব কিছুই আমরা যেন আরেকটু বেটার করতে পারি, আরও একে অপর মানুষকে বুঝতে পারি, এই জন্য এই ভিডিওগুলো করা হয়। সো এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা যেন একে অপরকে কষ্ট না দিই। ভিডিওর কোনো কিছু বুঝতে যদি আপনাদের অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে রাখুন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।